তার তার না না তিনি কি খুতবাটা নিজের মন গড়া দেবেন না হাদিস থেকে এবং কোরআন শরীফ থেকে, সহিহ হাদিস এবং কোরআনুল কারীম থেকে যেটা দেবে সেটা শুনবে। সেটা তোমার মনের মধ্যে যদি সংকট হয়, মনের মধ্যে দ্বিধা হয়, আপনি খুলে খুলে দেখুন সূরা হাসার সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। আপনি দেখুন আপনার নবী, আপনার নবী যাকে অনুসরণ অনুকরণ করবেন সে নবীর সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, কি বলছে? মা আতাকুম রাসূল, তোমার নবী, তোমার নবী যে এনেছে, যেই নবীকে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে যে নবীকে আপনার আখেরি জামানার নবী বলে আখ্যায়িত দান করেছে, যে নবীর পরে আর কোনো নবী আসবে না, আখেরি জামানার নবী, সে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া নিজেই বলছেন ওয়ামা আতাকুম রাসূল। এই আয়াতে কারিমা দুনিয়ার বুকে যত আলেম সম্প্রদায় আছে, সাধারণ হোক আর অসাধারণ হোক, প্রত্যেকেই তো এই আয়াতে কারিমা জানেন। আল্লাহর নবী যেটা যেটা এনেছে সেটা আপনাদেরকে আমাদেরকে সবাইকে পালন করতে হবে। আর আমরা যদি পালন না করি তাহলে কি হবে? আল্লাহর নবী কি এনেছেন যে নামাজ পড়ানোর কথা বলেছেন কোনোদিন? রোজা রাখিও না কোনোদিন বলেছে? হজ করো না পয়সা হয়েছে তোমরা যাকাত দিও না পয়সা হয়েছে তো, এই ধরনের বলেছে কি? বলেননি। আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আদেশ করলেন, কি আদেশ করলেন? যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে তোমাদের জন্য আমি যত তোমাদেরকে টাকা দেব, পয়সা দেব, তার এক আপনার দশ চল্লিশ ভাগের এক ভাগ তোমরা কি করবে? যাকাত দেবে, যাকাত প্রদান করবে। আর আপনার আমরা যদি সে আয়াতে কারিমাকে না মানি, যাকাত প্রদান না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাত, তোমরা নামাজ আদা করবে, লিদুলুকিস শামস, তোমরা নামাজ কোথাও কখন আদায় করবে? লিদুলুকিস শামস, জোহরের সময়। যেমন একটা নামাজের কথা আমরা উল্লেখ করি যে আমাদেরকে যেমন আমাকেও বলে তোদের নামাজ বেলা বারোটায় বাচ্চা আর আজান দিয়ে দিয়েছি, আহ সোয়া বারোটাতে আজান দিয়েছি, তোর নামাজ হবে না? আমাদের নামাজ হবে না, তোমাদের নামাজ হবে ভাই। তোমরা শুক্রবারের দিন কেন দিলে সোয়া বারোটায় আজান বলো তো একবার, একবার বলুন, সোয়া বারোটার সময় যদি শুক্রবারের দিন জুম্মার নামাজ সোয়া বারোটাতে হয়, তাহলে শনিবার রবিবার বলতে আর যে সাতটা দিন রয়েছে, প্রত্যেক দিনটা তো একই সময়, জোহরের ওয়াক্ত একই সময়। আর আপনি ইচ্ছাকৃতভাবে জোহরের ওয়াক্তটাকে আগাতে আগাতে নিয়ে চলে গেলেন, দুটোর সময় কি আর দেড়টার সময় নিয়ে চলে গেলেন, তাহলে আপনি বলুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাক কালামুল্লাহ কারিমের মধ্যে সূরা বানী ইসরাঈল আকিমিস সালাতা লিদুলুকিস শামস, লি দুলুকি শামস, যে আপনার সূর্যটা পশ্চিম থেকে একটু ঢলে গেলে, আপনার খাড়াখাড়ি অবস্থা থেকে একটু ঢলে গেলে জোহরের ওয়াক্ত হয়ে গেল। আর সে আপনার যারা হাদিস এবং কোরআন মানে, যারা কোরআনুল কারীম মানলো যে জোহরের ওয়াক্ত শুরু হয়ে গেল পশ্চিম দিকে সূর্যটা ঢলে গেলে, আর সেই সময় যারা নামাজ পড়লো তাদের নামাজ হলো না। আর আপনি দেরি করে নামাজ পড়লে আপনারটা বেশি ভালো। আর হাদিস শরীফের মধ্যে আসলো আপনার তিরমিজি শরীফের আপনার একশো সত্তর নম্বর হাদিস শরীফ আপনার আসলো কি যে আপনি নামাজ পড়ুন আউয়াল ওয়াক্তে, কোন ওয়াক্তে পড়বেন? আউয়াল ওয়াক্তে। আর আপনি পড়বেন দেরিতে। একজন দেরিতে পড়লো আর একজন আউয়াল ওয়াক্তে পড়লো, তো কোনটা ঠিক হলো? একবার ভাবনা চিন্তা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের উপরে আর সূরা আরাফের একশো উনষাট নম্বর আয়াতে বলেছেন কি, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত, একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইয়াবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুয়া আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম আপনাকে আমাকে দান করে, এই আয়াতখানাও সারা বিশ্বের বুকের কোন আলেমটা জানে না? কোন আলেম, কোন মুহাদ্দিস, কোন মুফাসসিরিন জানে না বলুন? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জানে, সবাই পড়ে। আয়াতখানা পড়ে একবার ব্যাখ্যা করুন, মানে পড়ুন, শুধু শুধু ব্যাখ্যা তো দূরের কথা। কি বলছেন? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সমস্ত মানুষকে, ওই সমস্ত জিন ওই ইনসানকে, বেশিরভাগ জিন ইনসানকে কি করবে? জাহান্নামে দেওয়া হবে। কাদেরকে? সবাইকে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তঃকরণ আছে, বুঝার মতো ক্ষমতা আছে, বুঝা থাকা সত্ত্বেও তারা বুঝলো না, বুঝার সত্ত্বেও বুঝলো না। হাজারো হাজার আলেম সম্প্রদায় দুনিয়ার বুকে আছে। বাবাজিরা, আপনারা কি একবার বুঝতে পারলেন না আল্লাহর কোরআনুল কারীমকে? আপনি কি একবারও বুঝতে পারলেন না যে কোরআনুল কারীমে যেখানে বলা হলো সূরা আমার আরাফের একশো উনআশি নম্বর আয়াত, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। অন্তঃকরণটা আছে সুন্দর, বুঝার সমস্ত ক্ষমতা আছে, বুঝার মতো করে বুঝলে না। হ্যাঁ, কানটা শোনার মতন করে কান আছে, কিন্তু কানে শুনেও আপনি শুনলেন না। চোখে দেখার মতো সময় আছে আপনার, দেখার দৃষ্টিশক্তি রয়েছে, তা আপনি দেখলেন না কোরআনুল কারীম যে স্পষ্ট দিনের আলোতে যেমন আপনার দেখতে সব কিছু পায়, টর্চের আলোর প্রয়োজন হয় না, আর অন্যান্য আলোর প্রয়োজন হয় না। তা আপনার কোরআনুল কারীম তো আপনার দিনের আলোর মতো ঝকঝকে করে, আয়াতে কারিমা ঝকঝক করছে, সে ঝকঝকে জিনিসকে আপনি অন্ধকারভাবে কিভাবে দেখছেন? অন্ধকার কিভাবে দেখছেন? তা আপনার যে অন্তঃকরণ আছে দেখার শোনার মতো বুঝার মতো বুঝলেন না, তার জন্য আপনার অবস্থাটা কি বলা হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল হুয়া আদাল উলাইকা হুমুল গাফিলুন। আপনাকে বলা হলো যারা কোরআনুল কারীম বুঝলো, দেখলো, শুনলো, কাজে পরিণত করলো না, তাদের অবস্থাটা হবে ওই রকম গাধার মতো, যে গাধা গরু ছাগল ভেড়া চতুষ্পদ জন্তু যারা কোরআনুল কারীম হাদিসে সরিহ হাদিস বুঝলো না, চোখে ভালো মতো দেখতে পেল যে হাদিসটাতে এই আছে, কোরআনুল কারীমে এই আছে, দেখার পরেও তারা কি দেখলো না, সেই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দেবে, কি করছে, তাদের নামটা উল্লেখ করা হলো, তারাই হলো একটা গরু ছাগল ভেড়ার মতো। তাদের উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আমার মতো মানুষ দিল না, আপনার মতো মানুষ দিল না, কোনো মুহাদ্দিস মুফাক্কির দিল না, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলল না অন্য কেউ বললো? তাহলে আপনি চিন্তা করুন যে আপনার অবস্থাটা আর আমার অবস্থাটা কতদূর কি হতে পারে। তো ভাই আমার দোস্ত বাবাজিরা, আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা যথেষ্ট বিদ্যার অধিকারী, যথেষ্ট বিদ্যা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে, আপনারা সেই দিকে লক্ষ্য রাখুন। বানি ইসরাইল সূরার মধ্যে বাহাত্তর নম্বর আয়াত, বানি ইসরাইল সূরার বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আবার বলছে কি জানেন? দেখার পরে দেখলো না, এই যে একটা হলো, তারপরে বলছে ওমান কানা মিন হাজাহিদ আমা, ওমান কানা মিন হাজাহিল আমা, দুনিয়ার বুকে যারা দেখে অন্ধের মতো থাকলো, দেখে শুনে অন্ধের মতো থাকলো, ওরা হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমান কানা ফি হাজিহিল আমা ওয়া হুম ফিল আখিরাতি আমা। সেই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার মধ্যে সঠিকভাবে কোরআনুল করিম হাদিস শরীফ আপনার মানুষের কাছে ব্যাখ্যা করলো না, তারা মানুষকে অন্ধ করিয়ে দিল, নিজে অন্ধ হয়ে থাকলো, তারা আখেরাতে কি হবে? তারাও আখেরাতে আমা, তারাও আখেরাতে অন্ধ হয়ে থাকবে। বানি ইসরায়েলের বাহাত্তর নম্বর আয়াত। ভাই আমার দোস্তরা, বিশ্বের বুকের যত আলেম সম্প্রদায় আছেন, একবার আপনারা জানেন, আপনাদেরকে চ্যালেঞ্জ করছে, কিছু বলছি না, বলছি সাধারণ কথা যে আপনারা এই সমস্ত আয়াতগুলো পড়ুন। যদি এই সমস্ত আয়াতের অন্য কোনো একটা মানে থাকে, একটু আপনি দাঁড় করিয়ে বলবেন যে অমুক দিনের অমুক লেকচারার, অমুক খুতবাদাতা, আপনি এই আয়াতটা বললেন, তো এই আয়াতটার মানে এটা হবে না, অন্য কিছু হবে, তো অন্য যেটা হবে সেটা বলুন। যদি অন্য হয় তো সেটাই বলুন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান কানা ফি হাযিহিল আমা ফাহুম ফিল আখিরাতে আমা।
যে আখেরাতে যদি আপনি অন্ধ হন না, তার দুনিয়ার বুকে আপনি কি করছেন, অন্ধ হয়ে থাকলেন, তাহলে আখেরাতেও আপনাকে অন্ধই হতে হবে। তাহলে আপনার অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন কি করবে সেই দিনে কিন্তু আর আপনি বহু শিক্ষিত হয়ে আর বহু বুজুর্গ লোক হয়েও আর আপনার বিখ্যাত পীর মুরিদ হয়েও আপনার উপায় নাই, আপনি বড় শেখ হয়েও উপায় নাই। গতকালকে মাগরিবের নামাজ পড়েছিলাম আপনার সুজাপুরের মসজিদে, একটা ছোট্ট মসজিদে। তো যাই হোক, সেখানে ইমাম সাহেব মাগরিবের পর হাত তুলে মোনাজাত করছেন, কিন্তু কিছুই বলছেন না, আওয়াজ বলছে, নিজের আওয়াজ হচ্ছে না। অন্যান্য লোক যারা তারা হাত তুলে নিয়েছে। এবার একটু সুযোগ পেলাম বলার, একটা বাড়িতে বেড়াতে গেছিলাম, আর আত্মীয়র বাড়ি, তারা বাপ বেটা দুজন নামাজ পড়তে গিয়েছিল। জিজ্ঞেস করলাম, বলেন আচ্ছা আপনারা বলুন তো যে আপনাদের ইমাম সাহেব হাত তুললো তো কিছু বললো না, শেষ বেরহমান থেকে এখন বাস শেষ। কিন্তু আপনারা যারা, আপনারা তো হাত তুললেন, তো কি বললেন? যেন আমি যদি কিছু বলি, আল্লাহ অমুকের এই রোগটা ভালো করে দাও, জোরে বললাম তো আপনারা কি মানে আমিন। আমি কিছুই বললাম না, আপনারা আমিন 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 বলে যাচ্ছেন। ঠিক হলো কি? আপনারা আমিন আমিন বলছেন আর আমি কিছুই বলছি না, মনে মনে কি বলছি না বলছি। আমি নিজের জন্য বললাম, আপনার জন্য না। তো সেই লোকটার সম্বন্ধে আবার তার মুক্তাদের বললো, আমাকে যার বাড়ি গেছিলাম বলছে আমাদের শাইখ বা আমাদের মৌলভী সাহেব বলে দিয়েছে যে আমি আর দোয়া করব আর আপনারা নিজের নিজের দোয়া করবেন। কেননা আপনার মনের দোয়া কথা আমি জানি না, আপনার কি সমস্যা আছে আমি জানি না, অতএব নিজের দোয়া নিজে করুন, নিজের দোয়া। তাহলে এবার চিন্তা করুন, তাহলে নামাজ পড়ার মাধ্যমে আমি আপনি তাদের আলোচনা করেছিলাম এই ব্যাপার। তারপরে যাই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর সবাই আমরা একসাথে বলি কি আমিন। এই হাদিস খানা তাদের মুখ থেকে ঘুরে আসলো, বললো কি যে হ্যাঁ আমাদের শেখ বলেছে যে যদি কেউ ইমামের আমিন আর মুক্তাদির আমিন আর ফেরেশতাদের আমিন একসাথে হয় তাহলে তার বিগত দিনের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে বলুন ভাই আমার, সে শেখ সাহেবেরা আপনারা কেন বলছেন না মানুষকে যে আপনি বলে দিলেন লুকিয়ে যে বিগত দিনের গুনাহ মাফ হয়ে যায়, আর আপনি স্টেজে কেন বলছেন না, মানুষের প্রচার কেন করছেন না? মানুষের প্রচার করলে আপনার অসুবিধা কোন জায়গা? আপনার অসুবিধাটা কোন জায়গা? আপনি যদি একবার বলতে পারেন সহি বুখারীর হাদিসে একশো সাতশো আশি নম্বর হাদিসে এই হাদিসটা আছে, আপনি পড়তে পারলেন, তাহলে আপনি নবীকে অনুকরণ করলে না আপনার মাযহাবকে অনুকরণ করলেন?
তাহলে একবার চিন্তা করবেন যে আপনার নিজের বক্তব্যটা সাধারণ মানুষের কাছে একটু উঁচু করে উঁচু গলায় বলে দিন, না ভাই আপনার এটাই বলতে হবে, এটাই আল্লাহ নবী বলেছে, তাহলে আপনার আপনিও বেঁচে যাবেন, আর সেই জিনিসটা আপনার আল্লাহ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইনটাও পালন করা হয়ে যাবে। আর কেউ কেউ এমন কথা বলে দিচ্ছে কি যে কিছু কথা লুকিয়ে রাখতে হয়। কোন কথা লুকিয়ে রাখতে হয়? এটা কেমন কথা হয় যে আল্লাহর কোরআন কোরআনুল কারীমের মধ্যে সমস্ত কথা উদাহরণ দিয়ে দিল, আপনার ছেলে মেয়ের স্বামী স্ত্রীর বিবি বাচ্চা ইত্যাদি কেমন করে আসবে, কেমন করে চলতে হবে সেই কথা বলতে পারলো, আর কোন কথাটা লুকিয়ে রাখবে? আল্লাহকে পাওয়ার কথা, আল্লাহর রাস্তায় যেটা সঠিক রাস্তা সেটা লুকিয়ে রাখা কোনোদিন হয় না। যাই হোক না কেন ভাই আমার দোস্তরা বাবাজিরা, আমরা আল্লাহ আমাদেরকে সুজ্ঞান সুবুদ্ধি দান করেন। বারাকাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেছেন। একটা কথা আর পেয়েছিলাম কি, আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের ব্যাপারে আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিনকে মানার ব্যাপার নিয়ে দুটো কথা ছোট্ট করে কথা বলবো। যে আমরা একটি কথা আর পেলাম, বিশ্বের বুকের কোটি কোটি মানুষ বসবাস করে মুসলমান সম্প্রদায়, তার মধ্যে আল্লাহর কোরআন কোরআন কারিমের মধ্যে বলছেন যে বেশিরভাগ মানুষের ঈমান আছে কিন্তু শিরিকের সহিত। আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে যথেষ্ট ভাবে স্বীকার করি আল্লাহ এক, রুবুবিয়াত যেটা আল্লাহ এক বলে সবাই স্বীকার করে, কিন্তু উলুহিয়াত বলে একটা কথা আমি পেলাম, সেই জায়গাতে গিয়ে মানুষ কিন্তু ওখানে মার খেয়ে যাচ্ছে। অনেকেই উলুহিয়াত কথাটার মধ্যে যে আল্লাহর ইবাদতের মধ্যে তার সাথে অন্যের ইবাদতটা শরিক করিয়ে দিচ্ছে, আর অন্যের ইবাদত শরিক করিয়ে দেওয়ায় তখন সেখানে আপনার গোলমাল পড়ে গেল লোক যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক আল্লাহ ওয়াহদাহু লা শারীক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আমরা স্বীকার করলাম আল্লাহ এক অদ্বিতীয়, তোমার কোনো শরীকদার নেই, আর তিনি কারো মুখাপেক্ষী নন। কিন্তু আমরা মানুষ এই জায়গাটা গোলমাল করিয়ে দিচ্ছি। কতকগুলো মানুষ যায় আল্লাহ সমাদের জায়গাতে আল্লাহকে মুখাপেক্ষী বানিয়ে দিচ্ছি অন্য কাহার জায়গায়। কেমন করিয়ে যেমন পয়সা তুলছি আর কিছু করছি, আল্লাহ এটার ওসিলা এরকম ওরকম ওসিলা কথা, তার কথা বলতে গিয়ে এ উলুহিয়াত কথাটা পাওয়া গেল। তবে সময় আজকে হয়ে গেছে, সে সম্বন্ধে আর ইনশাআল্লাহ আগামীতে যদি কোনো সময় পাওয়া যায় ইনশাআল্লাহ বলবো সে সম্বন্ধে। তবে ওসিলার কথাটা ছোট্ট করে কথা আপনারা সবাই জানেন, তথাপি বলছি যে আমাদেরকে কিছু বলতে হবে না। ওসিলা একমাত্র আমাদের নেক আমল, আমাদের আপনাদের নিজের নিজের নেক আমল যেটা হবে, যে কাজটা করে আল্লাহকে পাওয়া যাবে, যে কাজটা করে আল্লাহকে রাজি খুশি করা যাবে, সেটাই হচ্ছে আপনার ওসিলা। আর আপনি কাহার কোনো পীর, কোনো মুর্শিদ, কোনো অলি, কোনো আবদাল, কোনো কাহারও ওসিলা দিয়ে কথা বলবে, এটা জিরো, ওটা হবে কি জিরো। কিন্তু আপনার জীবনের যেটা ভালো কাজ করবেন সেটাই আপনার ওসিলা হবে আল্লাহকে পাওয়ার জন্য। আর ভালো কাজ যদি না করতে পারেন তাহলে সেটাতে কাজে আসবে না, ওসিলা দিয়ে লাভ হবে না। আর অন্য কিছু আছে অনেক, তো যাই হোক।